আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, মিনি ইনকিউবেটর না, মিনি ব্রুডার তৈরি হচ্ছে। কারণ আপনারা জানেন আমার স্যাটার হ্যাচার রয়েছে, অনেকে বাচ্চার অর্ডার দিয়ে থাকেন। অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা নিয়ে গেল, কিছু বাচ্চা রয়ে গেল। যেমন আমার এই যে মনে হয় তিরিশটা না চল্লিশটা বাচ্চা রয়ে গেছে, আর যেগুলো বের হয়েছে সেগুলো নিয়ে গেছে, সেগুলো নিয়ে গেছে। কিন্তু এই বাচ্চাগুলো পরে ডিম থেকে বের হয়েছে। এখন এই বাচ্চাগুলো কি করবেন? এগুলো তো ফেলা দেওয়া যায় না। আবার আমার ঘরের কোনো ব্যবস্থা ওরকমভাবে নাই, কারণ সব ঘরে পাখি লোড রয়েছে, যার জন্য কোয়েল যে ঘরে কোয়েল পাখি রয়েছে দেখতে পাচ্ছেন আমার এই ঘরে অনেক কোয়েল পাখি রয়েছে। এর মধ্যে ছোট একটা এই যে চিকগাট গেড়ে একটা বাল্ব ঝুলাই দিয়ে এই তিরিশ চল্লিশটা বাচ্চা যত্ন রাখতে হবে, কারণ এগুলো তো ফেলে দেওয়া যাবে না, নষ্ট করা যাবে না। যার জন্য এর ভিতরে আমি একটা মিনি আপনার বোর্ডার তৈরি করেছি। যে বোর্ডারগুলা বড় বোর্ডার করে হয় ঠিক একই, এটা ছোট হয়েছে। তো এই যে বাচ্চাগুলো আমি ঢেলে দিলাম, দেখতে পেলেন নিচে গোড়া যেভাবে দেওয়া দরকার সেভাবে দিয়েছি, চিকগার্ড যেভাবে ঘেরার দরকার সেভাবে ঘিরেছি। এখন এইটা আমি দেবো, যে পেপারটা দেবো এটা নিচে পেরে দেবো। এখানে এখানে এই পেপারের উপরে খাদ্য দেবো আমি। হ্যাঁ, মিনি ইনকিউবেটর সবই মিনি। তো কখনো আপনারা যদি অনেকেই দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা বাচ্চা আমার কাছে নিয়ে যান, তারা বোর্ডারটা এইভাবেই করবেন। যারা বড় বোর্ডার করে তার তাদের বেলাও যেভাবে বোর্ডার করার ম্যানেজমেন্ট যত্ন করা দরকার, ছোট বোর্ডারেও তেমন করা দরকার। আমি এখন পানিও নিয়ে আসলাম, পানির মধ্যে যে মেডিসিন দেওয়া দরকার সেটাই দিয়ে আমি এখন পানি নিয়ে আসতেছি, এখন ওইখানে দেব। বিশেষ করে মনে করতে হবে আপনাদের, আপনারা যে পঞ্চাশটা একশোটা বাচ্চা নেন, আপনারা কীভাবে করবেন না করবেন এর পেরেশানি ভোগেন। ঠিক আপনাকে ফলো করতে হবে। যারা বোর্ডার সম্পর্কে যাদের ধারণা আছে তারা কীভাবে বোর্ডার করতেছে ঠিক আপনাকেও করতে হবে, সেইভাবে করতে হবে। আপনি যদি মনে করেন অল্প বাচ্চা নিয়ে আসছি, যেখানে সেখানে যেভাবে সেভাবে রেখে দিন, না, সেভাবে করলে হবে না, ফলো করতে হবে বড়দের। তাহলে আপনি এইখান থেকে বড় একটা স্থানে পৌঁছার সম্ভাবনা থেকে যায়। কারণ এই ভিডিওটা করা আমার শুধুমাত্র আসলেও এই যেভাবে করতেছি ঠিক আপনাদেরকেও বড় বর্ডারে এমনভাবে করতে হবে। বড় বর্ডার হলে আমি এমনভাবেই করি, ওপরে যদি আমি কাপড়টা না দিয়ে দিই না তাপটা উপরে উঠে যাবে, যে পর্যন্ত তাপের দরকার ঠিক সেভাবে পাবে না। ঠিক এই যেটা করলাম আমি বড় বর্ডারটাও কিন্তু এইভাবে করি। দেখেন আমি শুধু দেখানোর উদ্দেশ্যে নতুনদের যারা আপনারা ফলো করবেন, আমি বর্ডার এইভাবে করে থাকি, কিন্তু ছোট বর্ডারটা যেভাবে করেছি। তো যাই হোক, আমি আপনাদের এটা দেখালাম আপনাদের উপকারের জন্য। ঠিক এইভাবে আপনারা বর্ডার ম্যানেজমেন্টগুলো করবেন। আসসালামু আলাইকুম।